Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি vlog এ আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এটা ডেইলি vlog না, কিন্তু যেহেতু lifestyle vlog করি, সো ডেইলি vlog ই বললাম, কারণ সেদিন গিয়েছিলাম একটা জায়গায় ঘুরতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একদম স্বপ্নের মতো, ছবির মতো একটা kaptai ঘুরে এসেছি। kaptai কারা কারা আগে গিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা যাননি চলেন আমার সাথে যেয়ে আজকে পুরোটা দিন আমরা kaptai কি কি করলাম সবটুকু দেখে আসি। নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই বলবো প্লিজ একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আমার ইনলসদের ফুল ফ্যামিলি মিলে আমরা সেদিন গিয়েছিলাম rangamati kaptai। একটা গাড়ি ভাড়া করেছি, যেহেতু পরিবারের সবাই মিলে যাব, প্রাইভেট কারে তো আর হবে না। kaptai যাওয়ার পথের যে দুই পাশের সৌন্দর্য এত সুন্দর মাশাআল্লাহ, দেখতে দেখতেই আমরা kaptai যাচ্ছিলাম। আমরা আসলে বের হয়েছিলাম চট্টগ্রাম থেকে, যেহেতু আমার ইনলসদের ফ্যামিলি সবাই চট্টগ্রামে থাকে, ওখান থেকে আমরা গাড়িতে করে kaptai যাচ্ছিলাম। যেতে যেতে মাঝপথে এখানে একটা চেকপোস্ট আছে, যেখানে নেমে একটা টিকিট নেওয়া লাগে। তো সেখান থেকে টিকিট নিয়ে তারপরে আমরা রওনা দিয়েছি আবারও। তো যখনই আসলে লেক দেখা শুরু করেছি, এক পাশে পাহাড়, অন্য পাশে লেক। ইভেন kaptai-এর সৌন্দর্যটা হচ্ছে মাঝখানে রোড, দুই পাশেই লেক। তো এই সৌন্দর্যটা দেখতে এত ভালো লাগছিল কি বলবো। তো আমি আসলে জানালার পাশে বসিনি, আমার হাজব্যান্ড জানালার পাশে বসেছিল, তাকে দিয়ে অল্প ভিডিও করে নিয়েছি যাওয়ার পথের জায়গাগুলো। তো আমরা যেয়ে একেবারে পৌঁছে গিয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল প্রথমেই আমরা লেকশোর রিসোর্টের যেই পয়েন্টগুলো আছে সেগুলো দেখব, এবং সেখানে যে সুইমিং পুল আছে সেখানে বাচ্চারা একটু সুইমিং করবে। লেকশোর রিসোর্টটা মূলত একটা রিসোর্ট না, এখানে বেশ কয়েকটা কটেজ মিলেই আসলে রিসোর্টটা বলা হয়। তো এটা সম্পূর্ণ আর্মিদের দ্বারা পরিচালিত। আমার ভাসুর যেহেতু পুলিশ আছে আর কি, তো ওনার জন্য সুইমিং করার যে পারমিশনটা সেটা নেওয়াটা সহজ হয়েছিল।
আমরা আসলে নাস্তা করে যাইনি, ওদের এই পয়েন্টটাতে বেশ ড্রিঙ্কস, আইসক্রিম বা আরও বিভিন্ন টাইপের নাস্তা পাওয়া যায়। সেখান থেকে আমরা অনেকে ড্রিঙ্কস খেয়েছি, আইসক্রিম খেয়েছি। তারপর আমরা যাওয়ার পথে চট্টগ্রাম থেকে বেশ কিছু নাস্তা যেমন কেক, বিস্কিট, ফ্রুটস এগুলা নিয়ে গিয়েছিলাম, পানিও নিয়ে গিয়েছি। তো সেগুলাই আমরা খেয়ে নিয়েছি। তখন প্রায় অলমোস্ট 12টা বাজে। তো দেখেন তাদের এই পয়েন্টে দাঁড়িয়ে এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে সকালের নাস্তা করাটাও আসলে একটা ড্রিম বলা যায়। যারা আমরা ঢাকা শহরে থাকি বা বিভিন্ন শহরে থাকি, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য থেকে দূরে থাকি, তাদের কাছে আসলে এই ধরনের একটা ভিউ দেখাটাও একটা স্বর্গীয় আনন্দ বলতে পারেন। তো লেকশোর রিসোর্টে এই একটা ঝুলন্ত ব্রিজ আছে, যেটা বেয়ে তাদের রিসোর্টগুলোতে যেতে হয়, ছোট ছোট যে কটেজগুলো আছে সেগুলাতে যেতে হয় আর কি। তো সেখানে আমি কিছু সুন্দর সুন্দর ক্লিপ নিয়ে নিয়েছি, ভিডিও ক্লিপ আপনাদের সাথেও শেয়ার করছি। বলেন তো আমাকে কেমন লাগছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আজকে আপনাদের কাছে আমার ভিডিও কেমন লেগেছে। তো ওখানে আসলে ভালো না লাগার মতো কোনো বিষয় নাই। আর আলহামদুলিল্লাহ আমার ইনলসদের ফ্যামিলি মোটামুটি ফ্রেন্ডলি আছে, যে মানে একটা আনইজি লাগার যে ব্যাপারটা ওটা খুবই কম কাজ করেছে। সবাই খুবই ফ্রেন্ডলি ছিল। ছবি তোলা, ভিডিও করা বা হচ্ছে যে যার মতো আড্ডা দেওয়া, হাসাহাসি এগুলো সব কিছুই ছিল বলেই হয়তোবা আমাদের কাছে ট্রিপটা ভীষণ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমি বেশি মজা করেছি বাচ্চাদের সাথে, মানে মেয়েগুলার সাথে, যারা বাচ্চা মেয়ে আছে, আমার ভাসুরের মেয়ে বা হচ্ছে আমার ননাসের মেয়েরা, তো তাদের সাথে আমার বেশি বন্ডিং ভালো। তো তাদেরকে দিয়েই আমি বেশ কিছু ছবি, ভিডিও এগুলো করেছি আর কি। আর এত সুন্দর জায়গা, একদম ন্যাচারাল একটা ভিউ। তো আমরা বাচ্চাদেরকে সুইমিং করিয়ে এনে ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এই যে আমার জোহান বাবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো তারপরে হচ্ছে সে ওখানে মাঠে একদম দৌড়াচ্ছে, খেলছে, কিন্তু ভীষণ গরম ছিল। এই পয়েন্টটা হচ্ছে লেকে যাওয়ার যে একটা পয়েন্ট, সব জায়গা থেকে তো আসলে লেকে যাওয়ার জন্য বা লেকে ঘোরার জন্য বোট পাওয়া যায় না, কিছু নির্দিষ্ট পয়েন্ট আছে। তো এটা হচ্ছে সেরকম একটা পয়েন্ট। তো এই পয়েন্টে বেশ কিছু পাহাড়ি ফ্রুটস বিক্রি করছে, যেখান থেকে আমরা জাম্বুরা নিয়েছিলাম। তো সবার জন্য প্রায় 3 প্লেট জাম্বুরা নিয়েছি সবাই মিলে। আসলে একদম গরম পড়ছিল, তো ওখানে একদম মিষ্টি মিষ্টি জাম্বুরা মাখা খেতে ভীষণ ভালো লাগছিল। তারপর ওখানে আসলে আমরা আনারস খুঁজছিলাম, বাট আনারসটা পাইনি। আর সবাই মিলে ডাবও খেয়েছিলাম। আমি আজকের ভিডিও একদমই এডিট করার চেষ্টা করিনি, আমি চেয়েছিলাম র ফুটেজগুলো আপনারা দেখেন, যে আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো ঠিক ন্যাচারালি যেরকম সেরকমটাই আপনারা দেখেন।
জানি না এ পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না, যারাই আছেন না কেন যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইক আমার এই ছোট্ট ভিডিওটাকে আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। যদিও আমি lifestyle vlog করি, যেহেতু lifestyle vlog করি সো এই ধরনের ভিডিওগুলো হয়তোবা খুব একটা বেশি রিচ পাবে না, বাট আপনার একটা লাইক হয়তোবা আমার ভিডিওতে অনেকটা রিচ বাড়িয়ে দিতে পারে। তারপরে আমরা হচ্ছে বোটে উঠে গিয়েছি। এদের বোটগুলা নিচেও বসতে পারবেন, উপরে দোতলার মতো আছে, সেখানে প্রায় 6টা মতো সোফা দেওয়া আছে। সেখানে বসে উপর থেকে বসে একদম চারপাশের লেকের ভিউ দেখতে দেখতে তারপর যেতে পারবেন। চলেন সুন্দর দৃশ্য দেখতে দেখতে আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। নর্মালি সবাই বোট নেয় হয়তো বা 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য। আমরা নিয়েছি একেবারেই হচ্ছে আমরা বেড়াইনে লেক যেটা বলে, বেড়াইনে লেক রিসোর্টের ওখানেই আমরা যাব দুপুরের খাবার খাওয়ার জন্য। তো সেখানেই একবারে এই লেকের উপর দিয়ে মানে বোট দিয়ে আমরা ওই লেকে যাব। অনেকে হয়তো বা এখানে বোট দিয়ে চড়ে এসে তারপরে গাড়িতে উঠে বেড়াইনে লেকে যায়। তো আমরা একবারে লেকের উপর দিয়ে বোটে করে আসলে বেড়াইনে লেকে গিয়ে তারপর লাঞ্চ করব আর কি। তো সেজন্যে আমরা বোটটা জাস্ট যাওয়ার জন্য ভাড়া করেছি, ওখানে আমরা ডিরেক্টলি চলে যাব। চলেন বোটের উপরে বসে ছবির মতো সুন্দর kaptai লেকের সৌন্দর্যটা আমরা উপভোগ করি। করে যেতে যেতে আমরা সেখানে একটা নারকেল বাগান পেলাম, যেটাতে গেলে সবাইকে একটা করে নারকেল খাওয়ানোর বা ডাব খাওয়ানোর কথা ছিল। কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা ওখানে যেয়ে আসলে কোনো নারকেল বা ডাব খেতে পারিনি, কারণ তাদের প্রত্যেকটা নারকেল গাছে আসলে তারা কিছু মেডিসিন দিয়ে রেখেছে, যার কারণে নারকেলগুলো আর খাওয়ার উপযোগী ছিল না। তো সেখানে দেখলাম বেশ কিছু নারকেল পেড়ে রেখেছে তাদের উঠানে। তারপরে দেখলাম একটা বাসা বাড়ি আছে, যেটাতে হয়তোবা যারা এই বাগান পরিচালনা করে তারা হয়তোবা থাকেন। আমি যেখানেই পেরেছি ছোটোখাটো কোনো সৌন্দর্য দেখলেই সেটা অল্প করে হলেও ক্যাপচার করার চেষ্টা করেছি। লজ্জাপতি গাছ দেখে, তাদের ফুল দেখে একটু ক্যাপচার করে নিলাম। তারপরে নারকেল বাগান আইল্যান্ডের একটা রেস্টুরেন্ট ছিল, যেটা এখন রেস্টুরেন্টের মতো নেই, বেশ কিছু চেয়ার টেবিল আছে। তো এখানে দাঁড়িয়ে আমি বাইরের যে দৃশ্যটা দেখলাম, এত সুন্দর, নৌকা চলে যাচ্ছে, আর চারপাশের লেকের ভিউটার কথা কি বলবো, সামনে থেকে না দেখলে বুঝতেই পারবেন না কত সুন্দর একটা দৃশ্য। দেখতে দেখতে আমরা সারাটা দিন পার করলাম।
তারপরে আমরা আবারও আমাদের বোটে করে রওনা দিয়ে দিলাম বেড়াইন্না লেকের উদ্দেশ্যে। এই যে বেড়াইন্না লেকের পেছনেই আমরা চলে এসেছি, পেছন সাইডেই আমরা নেমেছি। তো ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাবার খাওয়ার জন্য বসেছি। তখন প্রায় 4টা বাজে। তো 4টার সময়ে আমরা আসলে লাঞ্চ করার জন্য বসেছি। লাঞ্চে বেশ কিছু মজার খাবার দাবার ছিল, যেমন তাদের ডাল ছিল, তারপর চাপিলা মাছের ফ্রাই করা ছিল, তারপর তাদের লেকের কাতলা মাছের ফ্রাই ছিল, তারপরে পাহাড়ি মুরগি ভুনা ছিল, তারপরে বিভিন্ন ভর্তা ছিল, তারপরে ব্যাম্বু চিকেন ছিল, আরও একটা কী যেন ছিল ভুলে গিয়েছি। সব কিছু মিলিয়ে তাদের খাবার দাবার ভীষণ ভালো, টেস্ট কিন্তু খুবই ভালো, খুবই মজা লেগেছে। আমরা একদম পেট ভরে খেয়েছি, কিন্তু প্রাইসও কিন্তু কম না। আমরা প্রায় 14-15 জন খেয়েছি, আমাদের প্রায় বিল এসেছে 8,500 টাকা মতো। তো হয়তোবা প্রাইসটা একটু বেশি হলেও পেট ভরে খাওয়ার কারণে প্রাইসটা অত একটা গায়ে লাগেনি, বাট খুবই মজা ছিল তাদের খাবার দাবার। খাওয়া দাওয়া শেষে আমি তাদের রেস্টুরেন্টের বাইরের দৃশ্যটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম। ঠিক সেই মুহূর্তে দেখলাম বৃষ্টি চলে আসছে। তো তখন আসলে ফুল টুল এগুলা বা গাছগাছালি এগুলা এত বাতাস দিচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। ওই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পাশাপাশি দেখলাম আমার জোহান বাবা তার বাবার সাথে বৃষ্টি উপভোগ করছে খুব ভালো মতো। আর আমার ছেলেটা মাশাআল্লাহ একদম বৃষ্টিপ্রেমী একটা ছেলে। তারপরে আমরা আরও 1 ঘন্টা পর্যন্ত রেস্টুরেন্টে ওয়েট করেছিলাম, কারণ মুষলধারে বৃষ্টি এসেছিল। পরে আমরা হচ্ছে ওখান থেকে যখন বৃষ্টি থামে একদম বিকাল টাইমে আর কি আমরা গাড়িতে করে তারপরে চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা দিই। যাই হোক, আমাদের আসলে আজকের ঘোরাঘুরি ঠিক এ পর্যন্ত। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি জানি না আমার আজকের ভিডিও আমার সাথে ঘোরাঘুরি করে পুরো kaptai-এর যতটুকু আমরা ঘুরেছি, যতটুকু আনন্দ করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যেহেতু আমি lifestyle vlog করি, আমি জানি আমার এই ধরনের ভিডিও, travel ভিডিও হয়তো সবার ভালো নাও লাগতে পারে। নেক্সট ফ্রাইডেতে সুন্দর ধামাকা আগের মতো একটা ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত দেখার জন্য সবাইকে ওয়েট করতে হবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। আজকের গোধূলি লগ্নে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা যারাই আমার সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত, thank you so much for watching this video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।